আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আজও রহস্যে ঘেরা? আজ আমরা জানব পৃথিবীর ৫টি এমন স্থান সম্পর্কে যেগুলো বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি।
Bermuda Triangle, আটলান্টিক মহাসাগর। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলোর একটি। বহু জাহাজ ও বিমান এখানে অজানা কারণে নিখোঁজ হয়েছে। অনেকে মনে করে, এখানে টাইম পোর্টাল বা এলিয়েন বেস রয়েছে। Aokigahara Forest, Japan. Fuji পর্বতের পাদদেশে অবস্থিত এই জঙ্গলকে বলা হয় সুইসাইড ফরেস্ট। এখানে এত মানুষ আত্মহত্যা করেছে যে, প্রবেশদ্বারে পুলিশ সাইনবোর্ড লাগিয়ে রেখেছে, দয়া করে আরেকবার ভাবুন। Hoia Baciu Forest, Romania. এই বনভূমিকে বলা হয় World's Most Haunted Forest. মানুষ বলেছে, এখানে তারা অদ্ভুত আওয়াজ, ছায়া, এমনকি UFO দেখেছে। Island of the Dolls, Mexico. এক ছোট দ্বীপ যেখানে গাছের ডালে হাজার হাজার পুরনো পুতুল ঝুলছে। বলা হয়, এখানে এক মেয়ের আত্মা ঘুরে বেড়ায়। পুতুলগুলো নাকি মাঝরাতে চোখ খুলে তাকায়। লেক ন্যাট্রন, আফ্রিকা। এই হ্রদে যদি কোনো প্রাণী পড়ে যায়, সে পাথরের মতো জমে যায়। হ্রদের পানিতে রয়েছে এমন রাসায়নিক উপাদান যা শরীরকে মুহূর্তেই ফসিল বানিয়ে ফেলে।